সূরাতু বানি ইসরাঈলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বনি আদমদেরকে, আদম সন্তানদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সম্মানিত করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বনি আদমদেরকে কিভাবে সম্মান দিয়েছেন, কিভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছেন? আল্লাহ পাক বলেন, ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ পাক বলেন, স্থলে এবং জলে চলার জন্য এই বনি আদমদের জন্য আল্লাহ পাক যানবাহনের ব্যবস্থা করে দিয়েছেন। কিভাবে? আপনি যদি পানিপথে চলতে চান, দেখবেন পানিপথে চলার জন্য সেখানে আপনি যানবাহন পেয়ে যাবেন। যদি আপনি স্থলে চলতে চান চলতে চান তাহলে আপনি গাড়ি পেয়ে যাবেন। এগুলা কেন ব্যবস্থা করে দিয়েছেন? আল্লাহ পাক বনি আদমদেরকে সম্মানিত করেছেন। বনি আদমের শ্রেষ্ঠত্বের প্রতি লক্ষ্য করে আল্লাহ পাক এগুলা ব্যবস্থা করে দিয়েছেন। তুমি রে মুহতারম ভাইও মনোযোগ দিয়ে শুনবেন। তো আল্লাহ পাক বনি আদম, এ আদম সন্তানদেরকে, আমাদেরকে কোন কোন জিনিসের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সম্মানিত করেছেন? তো আল্লাহ পাক বলেন, ওয়ারযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ বান্দার উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের যখন রিজিকের দরকার, যখন খাবারের দরকার, আল্লাহ পাক আমাদেরকে সময় মতো খাবারের ব্যবস্থা করে দিতেছেন। আল্লাহ পাক আমাদের যখন রিজিকের দরকার, দেখবেন আল্লাহ পাক আমাদেরকে রিজিকের ফায়সালা করে দিচ্ছেন। অনেকে আমরা ভয় পাই যে কিভাবে চলবো, কিভাবে খাইবো। না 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 না, কোনো ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না। আল্লাহ পাক সূরাত হুদের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, জমিনের মধ্যে যত মাখলুকাত সৃষ্টি করেছি, যত মাখলুকাত সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাতের রিজিক আমি আল্লাহ কিয়ামতের শুরু, পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মাখলুকাত দুনিয়ার মধ্যে আমি পাঠাইব, যত মাখলুকাত, সমস্ত মাখলুকাতের রিজিক আমি আল্লাহ দায়িত্ব নিয়ে নিছি। আল্লাহ পাক বলেছেন, বান্দার রিজিকের দরকার, আমি আল্লাহ সময় মতো রিজিক পাঠিয়ে দিব।
বলেন না সুবহানাল্লাহ।
হ্যাঁ।
আর রিজিক পাওয়ার সবচেয়ে বড় রাস্তা হলো যে আমরা রিজিক কিভাবে পাইব, কিভাবে আল্লাহর পক্ষ থেকে খাবার আহার পাইব। তো আল্লাহ পাক সূরাত কুরাইশের তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফাল্যাবুদু রাব্বা হাযাল বাইত, যারা এই ঘরের প্রতিপালকের ইবাদত করবে। কোন ঘরের? যারা এই ঘরের অর্থাৎ কাবা ঘর, যারা এক আল্লাহর ইবাদত করবে, এক আল্লাহর সামনে মাথা নত করবে। মেরে মুহতারম ভাইও, তো আল্লাহ পাক বলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ ক্ষুধার সময় আমি আল্লাহ বান্দার রিজিকের ফয়সালা করে দিব। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, বান্দার রিজিকের দরকার, বান্দার রিজিকের ফয়সালা করে দিব। বান্দার যত নিরাপত্তা দেওয়া দরকার, আমি আল্লাহ তত নিরাপত্তা দিব। এই জন্য ওই আয়াতে কারিমা সূরাতু বানি ইসরাইলের মধ্যে তো বলতেছিলাম, তো আল্লাহ পাক বনি আদমদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন কিভাবে? ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। মেরে মুহতারম ভাইও, তো আল্লাহ পাক বান্দার সময় মতো উত্তম রিজিকের ফয়সালা করে দিতেছেন। আল্লাহ পাক আমাদেরকে এত কিছু এত কিছু দিতেছেন, কেন দিতেছেন? বনি আদমদের প্রতি সম্মানের প্রতি লক্ষ্য করে বনি আদমদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সেই জন্য আল্লাহ পাক পরবর্তীতে বলেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক বলেন, এই জমিনের মধ্যে যত মাখলুকাত সৃষ্টি করেছি, যত মাখলুক সৃষ্টি করেছি, অধিকাংশ মাখলুকের উপর আমি আল্লাহ বনি আদমদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি।
হ্যাঁ।
মেরে মুহতারম ভাইও, এই জন্য আমরা যারা এক আল্লাহর ইবাদত করি, আমরা যারা এক মাবুদের ইবাদত করি, দুনিয়ার কোনো ব্যক্তির ইবাদত করি না। আমরা কার সামনে মাথা নত করি? আমরা কার সামনে মাথা নত করি?
আল্লাহ আল্লাহ।
এক আল্লাহর সামনে মাথা নত করি। আমরা দুনিয়ার কোনো ব্যক্তির সামনে মাথা নত করি না, কারণ আমরা আল্লাহ পাকের বান্দা, আমরা আল্লাহ পাকের কি গোলাম। মেরে মুহতারম ভাইও, এই জন্য আমরা চেষ্টা করিব যে আল্লাহ পাক তিনি আমাদেরকে এত সম্মান দিয়েছেন, এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যখন যেটা দরকার সেটা আল্লাহ পাক আমাদেরকে দিতেছেন। তাহলে আমাদের সবচেয়ে বড় আমাদের কাজ হলো যে আমরা সময় মতো আমরা আল্লাহর যে বিধান, সেই বিধানটা পালন করা দরকার আছে কিনা? কারণ আল্লাহ পাক তিনি আমাদেরকে সব কিছু দিতেছেন, এত কিছু দিতেছেন, কিন্তু আমরা আল্লাহকে কি দিতেছি? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার বৃদ্ধ বাবারা, আমরা সতর্ক থাকিব যেন কোনোভাবেই যেন শয়তান আমাদেরকে আল্লাহ পাকের রাস্তা থেকে যেন দূরে সরায় না দেয়, জাহান্নামের পথে যেন না নেই। এই জন্য বাবারা চেষ্টা করিব আল্লাহ পাক যেন আমাদেরকে দুনিয়ার জিন্দিগিকে সুন্দর করে আখেরাতের জিন্দিগি যেন প্রস্তুত করে রাখতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।